সকালের পুজোয় এক মিনিট কাকে দেবেন? সকালের পুজোয় এক মিনিট যদি দিতে চান তাহলে কি করবেন? আগে সকালে উঠে ব্রহ্ম মুহূর্তে ভগবানের পূজা আরতি করবেন, তারপর বাড়ির কাজ করবেন, তারপরে আবার ছটা সাড়ে ছটা বা খুব হলে সাতটার মধ্যে ঠাকুর ঘরে ঢুকে তারপরে পূজা করা শুরু করবেন। আপনার কাছে যে তখন গ্যাপটুকু আছে ওটুকুর মধ্যে বাড়ির কাজ করে নেবেন, তারপরে পূজা করতে ঢুকবেন। এক মিনিটের পূজা, এটা এক মিনিটে তো পূজা কোনোদিনও সম্ভব হয় না। যদি আপনাদের টাইম থাকে তাহলে সকালবেলা উঠে মানসিক পূজা করবেন, মনে মনে ভগবানকে স্নান করান, ভোগ দিন, সেবা করুন, শৃঙ্গার করুন, আরতি করুন, এসব করুন যদি আপনার কাছে টাইম আছে। টাইম নেই তো তো সকালে উঠে স্নান করে ব্রহ্ম মুহূর্তে মঙ্গল আরতি করে তারপরে ভগবানের সেবা পূজা শুরু করুন। এখন আপনাদের যেটা সুবিধা হয় সেটা করুন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কার কোনো টপিকে ভিডিও লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন, তো ভিডিও আপলোড করা অবশ্যই হবে। রাধে রাধে।